সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় নিয়ে বিশিষ্ট অধ্যাপক ডক্টর ahmad_sharif তার বাংলা, বাঙালি ও বাঙালিত্ব বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় অতি জটিল। তাছাড়া এ বিষয়ে আজও পূর্ণাঙ্গ গবেষণা হয়নি, কাজেই নিঃসংশয় সিদ্ধান্ত সম্ভব নয়। তবে বলা চলে এদেশে রক্ত সাঙ্কর্য একটু বেশি পরিমাণে হয়েছে, তাই নৃতাত্ত্বিক গবেষণায়ও হয়তো নির্ভুল তথ্য মেলা ভার। আনুমানিক ১৩ শতকে সংকলিত বৃহদ্ধর্ম পুরাণে বাঙালিকে বর্ণভেদে ৩৬ জাতে ভাগ করা হয়েছে। কিন্তু এ বিভাজন নৃতাত্ত্বিক নয়, বুদ্ধি সম্পৃক্ত সমাজভিত্তিক। এছাড়া আধুনিককালে রিজলি, রমাপ্রসাদ চন্দ, বিরজাশঙ্কর গুহ প্রমুখ অনেকেই বাঙালির আঙ্গিক বিচার করেছেন এবং করছেন। মাথা, কপাল, নাক, ঠোঁট কিংবা চোখ, চুল, চামড়া এ পরীক্ষার অবলম্বন। কিন্তু প্রায় ৩,০০০ বছরের সাঙ্কর্য কারো কোনো লক্ষণই অবিকৃত রাখেনি, তাই সমস্যা রয়ে গেছে। মোটামুটিভাবে বলা চলে negrito, আদি অস্ট্রেলীয়, ভেড্ডিট ও মঙ্গোলীয় নরগোষ্ঠীর মিশ্রণ ঘটেছে বেশি। তাই শতকরা ৬০ ভাগ অস্ট্রেলীয়, ২০ ভাগ মঙ্গোলীয়, ১৫ ভাগ negrito এবং ৫ ভাগ অন্য নানা নরগোষ্ঠীর রক্ত মিশেছে বলে অনুমান করা অসঙ্গত নয়। নিষাদ, কোল, ভিল, মুন্ড, সাঁওতাল, শবর, পুলিন্দ, মালপাহাড়ি প্রভৃতি হচ্ছে অপেক্ষাকৃত স্বল্পসংখ্যক আদি অস্ট্রেলীয় বা ভেড্ডিট। আর কিরাত, রাজবংশী, নাগা, কোচ, ম্যাচ, মিজো, কুকি, চাকমা, আরাকানি প্রভৃতি হচ্ছে স্বল্পসংকর মঙ্গোলীয়। তাছাড়া কালপ্রবাহে কত কত গৌড়, মালব, চৌর, খস, হুন, কুলিক, কর্ণাট, লাট, মনহলি পট্টলি, মদনপাল দেব, দ্রাবিড়, মুরন্ডা, শক, কুষাণ, ইউচি, আরব, ইরানি, হাবশি, গ্রিক, তুর্কি, আফগান, মুঘল, পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি ও ইংরেজ রক্ত মিশ্রিত তো হয়েছে, তবে তা পরিমাণে বেশি নয়। পুন্ড্রা, রারা, বঙ্গা, সুক্ষা নামের অস্ট্রীয় গোত্রগুলিই ছিল ভৌগোলিক বাংলাদেশের প্রধান অপ্রধানের মধ্যে কোল, শবর, উলিন্দ, হাঁড়ি, ডোম, চণ্ডালেরা ছিল নির্জিত। পশ্চিমবঙ্গের পাণ্ডুরাজার ঢিবি, হরিনন্দনপুরে বা হরিনারায়ণপুরে, 24 পরগনার বেড়াচম্বায়, দেগঙ্গায় কিংবদন্তির চন্দ্রকেতুর গড় প্রভৃতি উৎখননের ফলে আবিষ্কৃত নানা সামগ্রী দৃষ্টে মনে হয়, জৈন বৌদ্ধদের সঙ্গে পরিচয়ের পূর্বেও অন্তত রাঢ় অঞ্চলে 3000 বছর আগেও আমাদের চিরকেলে ধারণা মতো বুনো বর্বরদের দেশ ছিল না, যদিও তাদের কোনো স্বতন্ত্র ভাষার নমুনা নেই। এদেশে যে উন্নয়নশীল দু চারটি গোত্র ছিল, তাদের যে বিকাশমান সংস্কৃতি ছিল সে খবরও মেলে। দু তিনটি বৌদ্ধ জাতক কাহিনীর উদ্ভবস্থল ও তথা কাহিনীর বর্ণিত ঘটনাও বর্ধমান অঞ্চলের। ক্রীট দ্বীপের সঙ্গে এদের আন্তর্জাতিক বাণিজ্য ছিল বলেও কোনো কোনো বিদ্বান অনুমান করেন। মহাভারতের অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, শুঙ্গ রাজারা ছিলেন কুরুক্ষেত্রে যুদ্ধে কুরুপক্ষে। কালিদাসের রঘুবংশে নৌযুদ্ধে নিপুণ ও সাহসী বাঙালিদের রঘু পরাস্ত করেছিলেন বলে বর্ণিত হয়েছে। এতে মনে হয় বাঙালিদের গোত্র রক্তপরিচয় যাই হোক, রাজনীতিতে তারা পিছিয়ে ছিল না। এ রক্তসংকর বাঙালির স্বভাব চরিত্র যেমন অনন্য, তাদের কৃতি কীর্তিও বিচিত্র। বাঙালি চরিত্র সম্বন্ধে বিদেশিদের ধারণা কখনো ভালো ছিল না। মিথ্যাকথন, ভীরুতা, মামলাপ্রিয়তা, প্রবঞ্চনা প্রভৃতি বাঙালি চরিত্রে ছিল সুলভ। বাঙালি ভোগলিপ্সু কিন্তু কর্মকুণ্ঠ। বৈরাগ্য প্রবণ জৈন, বৌদ্ধ, বৈষ্ণব মতবাদ বাঙালি চিত্তে কর্মকুণ্ঠা আরও প্রবল করেছে। এমন মানুষ ভিক্ষাবৃত্তি বা চৌর্যবৃত্তি অবলম্বন করে। বাঙালি চরিত্রে যে একদিকে মিথ্যাভাষণ, প্রবঞ্চনা, চৌর্য, ছদ্ম বৈরাগ্যভাব, চাতুর্য, সুবিধাবাদ এবং সুযোগ সন্ধান, তোয়াজ ও তদবির প্রবণতা, প্রকৃতির প্রাবল্য এবং আত্মসম্মান বোধের অভাব, অন্যদিকে জীবন জীবিকার ক্ষেত্রে যে দেবানুগ্রহজীবিতা রয়েছে তা এই কর্মকুণ্ঠারই প্রসূন। তাই বৌদ্ধ ও ব্রাহ্মণ্য যুগে আমরা বাঙালিকে কেবল টুকটাক দারু উচাটন, ঝাঁকফুঁক, বান মারণ, বশীকরণ, কবচ মাদুলি, যোগতন্ত্র ও ডাকিনী যোগিনী নির্ভর দেখতে পাই।
তাই সাহিত্যে পাই দেবতার স্তুতি ও মাহাত্ম্য কীর্তন। তার গানে গাথায় পাই বৈরাগ্য মহিমা ও পারত্রিক চেতনা। চিরকাল বিদেশি শাসন শোষণের ফলে স্বাধীনভাবে আত্মবিকাশের সুযোগ মেলেনি বলেই হয়তো বঞ্চিত দরিদ্রের নিঃস্ব জীবনে আধ্যাত্মিক শক্তি লাভের এই প্রয়াস। দেবশক্তির সাহায্যে অলৌকিক উপায়ে বাঞ্ছা সিদ্ধির ও প্রয়োজন পূর্তির এই আগ্রহ এবং বাঁচার তাগিদে অনন্যোপায় মানুষের ভিক্ষাবৃত্তি, মিথ্যার আশ্রয় ও প্রতারণার পথ বরণ আবশ্যিক হয়েছে। সম্রাট বাবর তার আত্মচরিত্রে বাঙালি মানুষের এক গুরুত্বপূর্ণ পরিচয় দিয়েছেন। বাঙালিরা পথকেই শ্রদ্ধা করে। তারা বলে, আমরা তখ্তের প্রতি বিশ্বস্ত। যিনি সিংহাসন অধিকার করেন, আমরা তারই আনুগত্য স্বীকার করি। প্রতীচ্য মানুষ আত্মপ্রত্যয় নিয়ে বাঞ্ছাসিদ্ধির ও জীবনের নিরাপত্তার বাস্তব উপায় বের করেছে। আর আত্মপ্রত্যয়হীন প্রাচ্য মানুষ অলৌকিক উপায়ে বাঞ্ছাসিদ্ধির এবং জীবনের নিরাপত্তার উপায় সন্ধানী। আজ উদ্যমশীলতা ও আত্মপ্রত্যয় প্রতীচ্যর সম্পদ, আর উদ্যমহীনতাই এবং দৈবনির্ভরতাই প্রাচ্য মানবের পরিচয়। প্রাচ্যে যা কল্পনা, পাশ্চাত্যে তাই বাস্তব। প্রাচ্যে যা আধ্যাত্মিক ঐশ্বর্য, প্রতীচ্যে তাই যান্ত্রিক সম্পদ। এই পার্থক্যর মূলে রয়েছে প্রতীচ্য মানুষের শোনা কথায় সন্দেহ ও অনাস্থা এবং কৌতূহল, জিজ্ঞাসা, আত্মবিশ্বাস, উদ্যম ও অবিরাম প্রয়াস। আর প্রাচ্য মানুষের প্রয়াসহীন প্রাপ্তিলিপ্সা, আজন্ম লালিত বিশ্বাস, সংস্কারে নিষ্ঠা, প্রশ্নহীন প্রত্যয় এবং আত্মসামর্থ্যে অনাস্থা। জিজ্ঞাসা ও আকাঙ্ক্ষার, আত্মপ্রত্যয়ের ও উদ্যমের মেলবন্ধন না হলে জীবন ও জীবিকায় মনে ও মননে যে জীর্ণতা আসে, তা থেকে হাজার বছরেও যে ব্যক্তি বা সমাজের মুক্তি ঘটে না, তার সাক্ষ্য আফ্রো এশিয়ার অনুন্নত ও অরণ্য সমাজ। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।